আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা এই মুহূর্তে অন করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে একটা কিছু কথা আপনাদের মাঝে, মানে একটা ভিডিও দেখলাম ভাই, চোখের সামনে পড়লো, ও ভিডিওটার কথা ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি। ভিডিওটা কেমন দেখেন, আপনাদের মাঝে জিনিসটা শেয়ার করি। একজন অবশ্য খুব সেলেব্রিটি, মানে সেলেব্রিটি ব্যক্তি, প্রায় ভিডিওটি আমি দেখি। সে বেটার অবশ্য ভিডিওটা, আমি তার ভিডিওগুলো অবশ্য ভালো লাগে, খুব সুন্দর সুন্দর কথা বলে। তার ভিডিওতে অবশ্য ভিউ, প্রচুর ভিউ হয়, ভালোবাসাও মানুষ দেয় ব্যাপক হারে। ভালোবাসা বলতে গেলে কি দেখেন, ওই বেটা কিন্তু আমি 3টা মাস ধরে টার্গেট করেছি, বা 3টা মাস ধরে বেটার কিন্তু আমি ভিডিও দেওয়াছি রেগুলার। প্রত্যেকটা ভিডিও সঙ্গে সঙ্গে ছাড়ার সঙ্গে সঙ্গে, আমরা বিদেশ বাড়ি আছি সেই সময় দেখতে পারি না হয়তো, অনেক সময় চোখের সামনে না পড়লেও কিন্তু খুঁজে নিয়ে আসি, খুঁজে খুঁজে কিন্তু তার ভিডিও যায় আমি দেখি। প্রায় দেখা আছে 1 লাখ বর্তমান ফলোয়ার দান হয়ে যাচ্ছে, দান হয়ে গেছে। নাম করতে চাচ্ছি না, নাম করলে অনেকে দেখা যাচ্ছে তাকে ভালোবাসে যেহেতু মাইন্ড করবে, কিন্তু তার ভালোবাসা কিন্তু আমি পাই না। এই 3টা মাস ধরে আমি রেগুলার ভালোবাসা দিই তাক, ভুল করেও কোনো দিন কমেন্ট করলে একটু ঘুরে জি হাই বা হ্যালো লিখবে, বা দেখা যাচ্ছে ঘুরে যে আমার একটা ভিডিও দেখবে, তা কিন্তু দেখে না। এখানে যে বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি বা বলতে চাচ্ছি, দেখেন সেই বেটা কিন্তু ভুল করে আমার ভিডিও দেখে না, বা দেখা যাচ্ছে কোনোদিন কোনো কমেন্টের উত্তরও দেয় না। আর আরেকটা জিনিস, আমি তার ভিডিওটা ঢুকলে এমন কোনো ব্যক্তি নাই যারা তার হলো ভিডিও দেখে বা তার হলো ভালোবাসা হলো দিছে কেমন ধরনের। একটা করে দেখা যাচ্ছে যখন স্টার গিফট করছে, একজনায় দেখা যাচ্ছে 10টা, 20টা, 30টা, 40টা, 50টা, এমনও লোক আছে 200, 300, 400, 500 পর্যন্ত স্টার গিফট একজনায় করেছে। যারা করেছে স্টার গিফট, আমি ওই সেই ভাইদেরকে উদ্দেশ্য করে একটা করে কথা বলতে চাই। আমাদের মতন যারা ছোট ইউজার আছে রে ভাই, তাদেরকে আপনি ঠিক আছে 10টা, 20টা বা 100টা, 500টা দেওয়ার দরকার নাই, একটা করে দিয়ে যান, একটা করে দিয়ে যান। আমাদের মতো ছোটো ইউজার যারা আছে দেখবেন তারা কিন্তু একটা স্টারের বিনিময়ে কিন্তু আপনাকে ভালোবাসা কাকে বলে আর কিভাবে দিতে হয় সেভাবে কিন্তু দিবে। কিন্তু আমরা আমাদের মতো যারা ছোটো ইউজার আছে কিন্তু আসলে কিন্তু এরা কিন্তু ছোট ছোট স্বপ্ন নিয়ে কিন্তু আগাইতে চায় সামনের দিকে। তে ভাই কে কেমনভাবে কথাটা নেবেন জানি না, আশা করি কথাটা কেউ মাইন্ডে নেবেন না, বা কেউ যদি আমার কথাতে কষ্ট পেয়ে থাকেন তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। যে যেখান থেকে ভিডিওটা দেখলেন সবাই সবাইকে ভালোবাসা পারলে যতটুকুই পারেন একটু দিতে চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।